হাই প্রিয় বন্ধুরা, এই যে আসি কুয়ালালামপুর এয়ারপোর্টের পাশে, আর ওই দেখেন প্লেন কিন্তু নামতাছে। আপনাদেরকে কিন্তু একটু জুম করে দেখাই দেন যদি আমার কাছে। এই দেখেন প্লেন কিন্তু ল্যান্ডিং করবো এখন। এই যে প্লেন যাইতেছে, চাক্কা চুক্কা সব কিন্তু বাইর করে দিছে। আর এয়ারপোর্টটা যদি দেখায়, ওই যে এয়ারপোর্ট, ওই যে মিনারা লাগান দেখতেছেন, এটা কিন্তু এয়ারপোর্ট। তো এই যে প্লেন কিন্তু আস্তে আস্তে এই যে নিচে নামতেছে। আমি যতটুকু পারতাছি এতটুকু আপনাদেরকে জুম করে দেখাইতেছি, দেখানোর চেষ্টা করতেছি। এই যে প্লেন কিন্তু মাটি ছুঁই ছুঁই অবস্থায় আছে এখন বর্তমানে। প্লেনের এই যে ল্যান্ডিং হয়ে গেছে, এই যে মাটিতে ছুঁয়ে গেছে অলরেডি। দেখছেন অবস্থা এয়ারপোর্টের, এয়ারপোর্টের জায়গা কতটুকু আর দেখা যাবে না, ও তারপর একটু একটু দেখা যাইতেছে। এই যে এটা কিন্তু এয়ারপোর্টের এরিয়া। আর এদিক দিয়ে প্রতিনিয়ত প্লেন আইতাছে একটার পর একটা। ওই যে দেখেন আরেকটা আসতেছে, আমি আরেকটু জুম করে দিই। আর এই বিল্ডিংটার উপরে দেন, এই দেখেন আরেকটা বড় প্লেন আইতাছে। এখানে জালাল ভাই আছে, তারপরে নাদিম ভাই আছে। আমরা কিন্তু আজকে ছুটির দিন, তাই ঘুরতে আসলাম। তো এয়ারপোর্ট, এই এয়ারপোর্টে আইসা নামছিলাম আমরা। এয়ারপোর্টটা একটু দেখার লেগে আয়া বসছি। তো প্লেন আরেকটা আসতেছে, এটাও আপনাদেরকে জুম করে দেখাই।
তুই একটা নাই মরতে
ওই দেখেন হেবারে কিন্তু আরেকটা আইতাছে, ওই যে এটা আগে ল্যান্ড করবো, তারপরে এটা ল্যান্ড করবো। এখনও এই প্লেনটা কিন্তু অনেক বড়। এই দেখেন কইটা দেখা যায় না দেখি, এই দেখেন, এই এটা অনেক বড়। আর ওই যে আরেকটা দেখেন, ওইটা অন্য একটা
নীলা এয়ারপোর্ট না?
এটাও নাই খেলায় টু
এদের নামতেছে। হ্যাঁ
এক নীলা এয়ারপোর্ট না?
টু না ওয়ান জানি নাম বইটা
হ্যাঁ, এটা সেটা ওয়ানে নামতেছে। মানে এয়ারপোর্টের এরিয়া এত বড় বলার বাহিরে।
এটা কুয়ালালামপুর।
কুয়ালালামপুর এয়ারপোর্ট, এয়ারপোর্টের এরিয়া এখান থেকে শুরু হয় এয়ারপোর্টের এরিয়া কিন্তু।
আন্তর
এই যে এখান থেকে এটা ল্যান্ডিং করতেছে, আর এই যে আইতাছে,
এত দূরে গেলে কেটে কুয়ালালামপুর
এইটা তো আন্তর্জাতিক বিমান তো।
এই যে এইটাই হচ্ছে আন্তর্জাতিক এয়ারপোর্ট, আন্তর্জাতিক এয়ারপোর্ট এইটাই। আর মূলত কুয়ালালামপুর কেলসিসিরা যে আমরা কুয়ালালামপুর কই, কুয়ালালামপুর হয়েছে এইটা, কুয়ালালামপুর হয়েছে এয়ারপোর্টের নাম, বুঝছেন। আর আমরা বর্তমানে যেখানে দাঁড়ায় আছি, নিচে দেন ঘরবাড়ি, সূর্যের আলোর কারণে কিন্তু দেখা যাচ্ছে না। এই দেন নিচে ঘরবাড়ি, আমরা কিন্তু পাহাড়ের উপরে দাঁড়ায় আছি।
এত স্লো হয়ে গেলে হয়ে যাবে।
এই যে বেমানটা, এই যে বেমান কিন্তু আয়া পড়ছে।
হ্যাঁ, বুঝে এটা নামছে,
এখন ল্যান্ড করবো করবো দেখছেন, ল্যান্ড করার মুহূর্তে আছে। এটা হচ্ছে প্লেন, আর আপনার ওই দেখেন এটা হচ্ছে এয়ারপোর্ট।
পিছনে চাকা সাইডে গেছে।
চাক্কা মক্কা সব বাইর করে দিতে
না না
ফইরে যাইব, কি কই রে, ফইরে যাইব নাকি। এই যে চাক্কা চুক্কা বাইর করে দিয়া মাথাটা তারপরে একটু উপর দিকে আছে, কাছাকাছি যাইয়া নিচবা নামাই দিব। এই যে আস্তে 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 নামতেছে। প্লেনের আওয়াজ নাই, ইঞ্জিন স্লো আছে। এই যে এই যে নামতেছে আস্তে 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 আস্তে, মাটি ছুঁই ছুঁই অবস্থা।
প্লেনের কালার দেখা যাইতেছে এখন। মালয়েশিয়া এয়ারলাইন্স এগুলো, ওই যে মালয়েশিয়ার পতাকা দেখা যাইতেছে। এই যে নাইমা গেছে, বেশ মাটিতে ল্যান্ড করে ফেলছে অলরেডি। এই প্লেনটা কিন্তু অনেক বড়।
এবার আরেকটা।
আজকে আমাদের ভিডিও কিন্তু এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে দেখবেন। জালাল ভাই কি বলেন? প্লেন কিন্তু এখানে খাড়ায় থাকলে একটার পর একটা আসতেই থাকবো। আপনাদেরকে যদি দেখায় মানে তাহলে কিন্তু শেষ হবে না। ওই যে আরেকটা আসতেছে, আরেকটা আসতেছে। এই যে বিল্ডিংটা দেখতেছেন এটার উপরে জুম না করলে কিন্তু আপনারা খালি চোখে দেখতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই।